Madarihat এ BJP প্রার্থীকে ঘিরে বিক্ষোভ। মুজনাই চা বাগান বুথে BJP প্রার্থীকে ঘিরে বিক্ষোভ। বিক্ষোভের মুখে গাড়িতে চড়ে বুথ ছাড়েন পদ্মপ্রার্থী। দেখুন সেই ছবি। কথা বলবো প্রতিনিধি পার্থর সঙ্গে। পার্থ, এর আগে জন বার্লা অভিযোগ করেছিলেন চা বাগানের জন্য কিছুই করেননি এখানকার সাংসদ বা BJP বিধায়করা, মানে BJP কিছুই করেনি, সেইখান থেকেই কি বিক্ষোভ BJP প্রার্থীকে ঘিরে? এটা হচ্ছে Madarihat এ, Madarihat এ BJP প্রার্থীকে ঘিরে বিক্ষোভ মুজনাইন চা বাগানে। গাড়িতে চড়ে তারপরে বুথ ছাড়লেন। কথা বলবো প্রতিনিধি পার্থর সঙ্গে। পার্থ, কিছুদিন আগে জন বার্লা BJP র বিরুদ্ধে অভিযোগ করেছিলেন যে চা বাগানের শ্রমিকদের জন্য কিছুই করেনি BJP, এটা কি তারই ফলাফল?
একেবারে তাই। দেখো, যখনই তিনি যান বিভিন্ন বুথে, বিশেষ করে যখন মুজনাই চা বাগান এবং এই সংলগ্ন গ্রামীণ এলাকায় যখন তিনি যান বিভিন্ন বুথে, সেখানে কিন্তু তাকে ধরে বিক্ষোভ দেখায়। স্থানীয় বাসিন্দাদের যেটা পরিষ্কার অভিযোগ যে 8 বছর ধরে এখানে BJP এমএলএ রয়েছে, BJP র এমপি রয়েছে, তারও বেশি সময় ধরে স্থানীয় যে গ্রাম পঞ্চায়েতের নির্বাচিত প্রতিনিধি তারাও BJP, কিন্তু উন্নয়নের এক বিন্দুমাত্র লেশ পড়েনি এই মাদারিহাটের এই গ্রামে। এবং স্বাভাবিকভাবেই কিন্তু যখনই তিনি যাচ্ছেন সেখানে কিন্তু গ্রামবাসীরা তার গাড়ি আটকে বিক্ষোভ দেখাচ্ছে এবং শেষ পর্যন্ত যে বাঙাবাড়ি যে স্কুল, সেখানে বুথের বাইরে তাকে আটকে রেখে বিক্ষোভ দেখানো হয়, যদিও পুলিশের হস্তক্ষেপের পরে পরবর্তীতে তাকে তিনি বুথে ঢুকতে পারেন। কিন্তু এই মুহূর্তে আমি তোমাকে বলছি যে এই মুহূর্তে আমরা যেখানে দাঁড়িয়ে গেছি সেখানেও কিন্তু যে গো ব্যাক স্লোগান কিন্তু চলছে BJP প্রার্থীর বিরুদ্ধে এবং তাদের একটাই কথা যে উন্নয়নের কোন রকম আশ তারা পায়নি। এত বছর ধরে, বছর পর বছর ধরে তারা জনপ্রতিনিধি নির্বাচিত করেছেন BJP, অর্থাৎ স্থানীয় গ্রাম পঞ্চায়েত থেকে শুরু করে এমএলএ, এমপি, একের পর এক জনপ্রতিনিধি তারা পাঠিয়েছেন, কিন্তু উন্নয়নে কিছুই হয়নি।
বেশ বেশ, BJP র পদ্মপ্রার্থী কি বলছেন এবং বিক্ষোভকারীরা কি বলছেন দেখুন।
আর দেখুন, এটা হচ্ছে tmc র গুন্ডাগর্দি, আমার উপর অ্যাটাক করার চেষ্টা করলো, আপনারা দেখতে পারলেন এই মুহূর্তে। এটা এইভাবে ভোট লুট করার চেষ্টা চলছে, এইভাবে ভোট লুট করার চেষ্টা করছে এখানে tmc.
দিন ধরে এমপি এমএলএ দিচ্ছে, কোনোদিন আসে নাই মুজনাই বাগানে। আজকে ভোট নেওয়ার জন্য চলে আসছে। খালি ভোটের সময় আসলে হবে নাকি? ভোট খালি ভোট লাগে এদের, কাজ করার সময় কাজ করতে আসে না।
আমরা চাই কি এমএলএ থেকে এমপি বানাই দিছে, দিল্লি চলে গেল। আমাদের কোনো গ্রাম ডেভেলপ নাই, কিছু নাই, দেখভাল কিছু করে না। আজকে পর্যন্ত কোনো BJP পার্টি এখানে কাজ করে নাই।
शर्म नहीं लगता उसका वोट मांगने के लिए? हाँ, एक तो कलवर्ट नहीं बना के दिया है और वोट मांगने के लिए सब फूक गया साल में एक बार, और वो वोट पा जाने से नहीं आएगा, मुझे बगान को छोड़ देगा।